আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Deni Islam knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আজ হচ্ছে পবিত্র শুক্রবার বা জুমার দিন। যদি আপনারা এই আমলটি করতে পারেন, আপনাদের ৮০ বছরের গুনাহ মাফ হবে এবং ৮০ বছরের নফল ইবাদতের সওয়াব পেয়ে যাবেন এবং আপনার মনের যেই আশাগুলো অপূর্ণ রয়ে গেছে সেই অপূর্ণ আশাগুলো পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপরে দুরূদ পাঠ করবে সে পুলসিরাতের ফুল বিজলি চমকানোর ন্যায় পার হয়ে যাবে। আর যে ব্যক্তি জুমার দিন আমার উপরে ৮০ বার দুরূদ পড়বে তার ৮০ বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অন্য রেওয়ায়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পর নিজ স্থানে থেকে ওঠার আগে ৮০ বার দুরূদ পাঠ করবে তার ৮০ বছরের গুনাহ মাফ করা হবে এবং ৮০ বছরের ইবাদতের সওয়াব তার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জুমার দিন ১০০ বার দুরূদ পাঠ করবে সে কিয়ামতের দিন এমন অবস্থায় উঠবে যে তার চেহারায় নূরের জ্যোতি দেখে লোকেরা বলাবলি করতে থাকবে, এই ব্যক্তি কি আমল করেছিল। তাই আপনারাও যদি চান যে জুমার দিন যেই দুরূদটি পড়লে আপনাদের ৮০ বছরের গুনাহ মাফ করা হবে, সেই দুরূদটি আমি আপনাদেরকে বলে দিব এবং নিয়মটিও আপনাদেরকে বলে দিব। তাছাড়া জুমার দিন একটি সময় রয়েছে, সেই সময় যদি আপনারা এই নিয়মটি মেনে আমলটি করতে পারেন, দোয়াটি আমি বাংলা উচ্চারণ এবং আরবি উচ্চারণ আপনাদেরকে দিয়ে দিব, আপনারা দেখে দেখে মুখস্থ করতে পারবেন এবং আপনার পরিবার সংসারের রিজিকে বরকত চান তাহলে এই আমলটি করুন। ইনশাআল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পরিবার সংসারের রিজিকে বরকত দিয়েই থাকবেন। আপনারা যারা আপনাদের জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করাতে চান এবং চান যে আপনি জীবনে অনেক কিছু করবেন, টাকা পয়সা ধন সম্পদ আপনার কাছে অনেক কিছুই থাকবে, আপনার পরিবারে সুখ শান্তি চলে আসবে এবং আপনি যদি চান যে আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে, তাহলে অবশ্যই অবশ্যই এই আমলটি শুধুমাত্র আপনার জন্য। কেননা এই আমলটি শুধু আপনাকে একবার মনোযোগ দিয়ে করতে হবে, তাহলেই হয়ে যাবে। অনুরোধ করছি, আমরাই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকছি। তাই আমাদের ভিডিওগুলি যারা আপনারা পছন্দ করেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও Deni Islam knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখা শুরু করি আমল করার উদ্দেশ্যে। শয়তানের ধোকায় পড়ে মানুষ বারবার গুনাহ করে ফেলে, আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়। তবে মানুষ যতই গুনাহ করুক না কেন, আল্লাহ তাআলা তওবার দরজা এখন পর্যন্ত খোলা রেখেছেন। কোরআন হাদিসে মুসলমান জাতিকে বারবার তওবা ও ইস্তেগফারের কথা বলা হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং তাদেরও ভালোবাসেন যারা পবিত্র থাকেন। সূরা বাকারা আয়াত 222। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তাহলে আমরা বুঝতে পারলাম যে মানুষের দ্বারা গুনাহ হয়ে যাবে, আমাদের দ্বারা গুনাহ হয়ে যাবে, তবুও আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করব, ইস্তেগফার করব। যদি আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করে কোনো কিছু চাই, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে তা দিতে বাধ্য হবেন। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, যে তওবা করে, ঈমান আনে এবং সৎ কাজ করে, আল্লাহ তাদের গুনাহসমূহ নেক দ্বারা পরিবর্তন করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ আপনারা বুঝতে পেরেছেন, যদি আপনারা সারা জীবনে গুনাহ করে থাকেন অথবা আপনি 7 দিনের ভিতরে 7 দিন আপনি গুনাহ করেছেন, অর্থাৎ সপ্তাহে যে আমরা 2 দিন আমল করার সুযোগ পাই বাঙালিরা, এই 2 দিন হলো শুক্রবার এবং সোমবার। এই 2 দিন প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন এবং এই 2 দিন আমাদেরকে আমল করার জন্য উদ্বুদ্ধ করেছেন। এই 2 দিন যদি আমরা সঠিকভাবে আমল করি, তাহলে আমরা সপ্তাহে যে 6 দিন বা 7 দিন রয়েছে, এই 7 দিনের গুনাহকে মাফ করাতে পারবো। আল্লাহ তাআলা অন্য এক আয়াতে বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা সকলে আল্লাহ তাআলার কাছে তওবা করো, প্রত্যাবর্তন করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। সূরা নূর আয়াত 31। আপনাকে আমাকে আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা নিজেদের প্রতিপালকের নিকট পাপের জন্য ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তার কাছে তওবা করো, প্রত্যাবর্তন করো। সূরা হুদ আয়াত 3। অর্থাৎ আমরা এই আয়াত থেকে কি বুঝতে পারলাম? এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে বুঝাতে চাইছেন যে তোমাদের দ্বারা গুনাহ হয়েই যাবে এবং তোমরা যদি সাথে সাথে তওবা করো, আল্লাহ তাআলা তোমাদের সমস্ত পাপকে মিটিয়ে দেবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আমাদেরকে আপনাদেরকে আরও বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর নিকট তওবা করো, বিশুদ্ধ তওবা। অর্থাৎ আমাদেরকে তওবা করতে হবে বিশুদ্ধ তওবা। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে লোক সকল, তোমরা আল্লাহর দরবারে তওবা করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো। আমিও প্রতিদিন 100 বার তওবা করি। বুখারী শরীফের হাদিস 2702 নাম্বার হাদিস। দিনী ভাই ও বোনেরা, যেহেতু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন 100 বারের বেশি তওবা করতেন, তাহলে আমাদের কি পরিমাণ তওবা করতে হবে সেটা আপনাদের কাছে প্রশ্ন রইল। দেখুন, নবীরা কখনোই পাপ করেননি, নবীরা পাপ মুক্ত ছিলেন। তবু আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে না সৃষ্টি করলে পৃথিবীর কিছুই সৃষ্টি করত না মহান আল্লাহ তাআলা, আসমান জমিন গ্রহ নক্ষত্র অর্থাৎ 18,000 মাখলুকের কোনো কিছুই সৃষ্টি করতেন না। সেই নবী যদি প্রতিদিন আল্লাহর কাছে 100 বার তওবা ও ইস্তেগফার করে, তাহলে আমাদেরকে কতবার তওবা ইস্তেগফার করতে হবে সেটা অবশ্যই আপনাদের কাছে প্রশ্ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই মহাসত্তার কসম, যার হাতে আমার জীবন, যদি তোমরা পাপ না করতে আল্লাহ তাআলা তোমাদেরকে নিশ্চিহ্ন করে দিতেন, তোমাদের পরিবর্তে এমন এক জাতিকে আনায়ন করতেন যারা পাপ করবে এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেবেন। মুসলিম শরীফের হাদিস 2748 নম্বর হাদিস। দিনী ভাই ও বোনেরা, আপনারা বুঝতেই পেরেছেন। তো আমি এখন আপনাদেরকে সেই দুরুদটি বলে দিব, যেই দুরুদটি পড়লে আপনার মনের আশা পূরণ হবে, ৮০ বছরের গুনাহ মাফ হবে, ৮০ বছরের নফল ইবাদতের সওয়াব আপনার আমল নামায় যোগ হতেই থাকবে এবং আপনার মনের অপূর্ণ আশাগুলো পূরণ হতে থাকবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়াল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিমু তাসলিমা। দোয়াটি আমি আপনাদের সুবিধার জন্য আরও একবার বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিমু তাসলিমা। এই দোয়াটি যে ব্যক্তি পড়বে তার ৮০ বছরের গুনাহ মাফ হবে, ৮০ বছরের নফল ইবাদতের সওয়াব তার আমল নামায় লেখা হবে। সুবহানাল্লাহ। তো এখন আসুন আমরা জেনে নেই যে আসলে আপনারা এই আমলটি কোন সময় এবং কিভাবে করবেন। তো এই দোয়াটি পড়ার আগে অবশ্যই আপনাদেরকে দুরূদ পড়তে হবে। আমি আপনাদের সুবিধার জন্য সবচেয়ে ছোট্ট একটি দুরূদ বলে দিচ্ছি, এই দুরূদটি আপনারা পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। আপনারা এই দুরূদটিও পড়তে পারেন, অথবা যেটি আপনার জানা আছে সেটি পড়বেন। প্রথমে আপনারা দুরূদ পড়বেন এবং শেষে আপনারা দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাঝখানে আপনারা দোয়াটি পড়বেন। যখন আপনাদের এভাবে কমপ্লিট হয়ে যাবে এই দোয়াটি পড়া, এরপরে আপনারা দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করবেন। অর্থাৎ আপনার যেটাই চাওয়া থাকুক না কেন সেটা আল্লাহর কাছে চাইবেন। আপনার টাকার প্রয়োজন, আপনার সম্পদের প্রয়োজন, আপনার গুনাহ মাফের দরকার, গুনাহ মাফের জন্য ক্ষমা চাইবেন। আপনার পরিবারে সুখ শান্তির দরকার, সেটা আল্লাহ তাআলার কাছে চাইবেন এবং আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তা দিতে আপনাকে বাধ্য হবেন ইনশাআল্লাহ। মনের ভিতরে শতভাগ বিশ্বাস নিয়ে যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য দোয়া করছি, হে আল্লাহ, তুমি সকলের মনের আশাগুলো পূরণ করে দাও, সকলের গুনাহকে মাফ করে দাও, সবার পরিবারে সংসার রিজিকে বরকত দাও, সবার পরিবার থেকে ঝগড়াঝাটি অশান্তি দূর করে দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ থেকে মুক্তি দাও এবং যারা অভাব অনটন দারিদ্রতার ভিতরে আছে তাদের অভাব অনটন দারিদ্রতা দূর করে দাও। প্রিয় দিনী ভাই ও বোনেরা, সকলেই কমেন্টে আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীর ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।